দিয়েছে আমার সন্তানরা। শাপলা চত্বরে যুদ্ধ করেছি আমরা, লড়াই করেছেন আল্লামা আহমদ শফি, যুদ্ধ করেছেন আল্লামা জুনায়েদ বাবুনগরী। শত প্রাণের শাহাদাতের বিনিময়ে শাপলা চত্বরে নবী প্রেমের ঝান্ডা উড্ডীন করা হয়েছে। একুশ সালে একুশ সালে নরেন্দ্র মোদীকে রুখতে গিয়ে রক্ত দিয়েছে আমাদের ভাইরা, উনিশ জন শাহাদাত বরণ করেছে। তেরো সালে রক্ত দিলাম আমরা, একুশ সালে রক্ত দিলাম আমরা, চব্বিশ সালের বিপ্লবে প্রায় একশত কওমি মাদ্রাসার ছাত্র শিক্ষকরা জীবন দিয়ে বিপ্লবকে বিজয়ী করেছে। হিসাব করে কথা বলবেন। সবাইকে আমরা কৃতিত্ব দিতে চাই, বলতে চাই এ বিপ্লবের পাটাতন তৈরি করেছে শাপলা চত্বরের নবী প্রেমিক তৌহিদি জনতা। এই জন্যই আমরা বলি, এই সব বিপ্লবের পর কথা ওটাই, আমাদের বাপদাদারা যে জায়গায় এনে দেশটাকে রেখে গেছেন, আমাদেরকে আরো সামনে আগাতে হবে না এখানে বসে থাকতে হবে? বলেন, আল্লাহ নবীর জীবনের শিক্ষাটা কি ছিল? কি ছিল সিরাতুন নবীর আদর্শ? আমার নবী মক্কাতে বসেছিলেন না মদিনায় গিয়েছেন? মদিনায় গিয়ে বসেছিলেন না মক্কা বিজয় করেছেন? মক্কা মদিনা বিজয় করার পর আমার নবী বসেছিলেন না পৃথিবীর বিভিন্ন দেশ জয় করে সাড়ে বারো লক্ষ বর্গ মাইল আল্লাহর কোরআনের রাজ কায়েম করেছেন? বলেন, আমার নবীর ইন্তেকালের পরে নবীর সাহাবীরা আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম, তারা কি আল্লাহর নবীর সেই সীমান্তের মধ্যে নিজেদেরকে বন্দী করে রেখেছেন না আফ্রিকার জঙ্গল থেকে আটলান্টিক মহাসমুদ্রের তীর পর্যন্ত গোটা অর্ধ জাহানকে ইসলামী খেলাফতের শাসনের অধীনে নিয়ে এসেছিলেন? মুসলমানরা আটলান্টিক মহাসমুদ্রের পারে দাঁড়িয়ে গিয়ে বলেছিল, জানি না সমুদ্রের ওই পারে কি আছে, জানি না সমুদ্রের ওই পারে কি আছে, যদি জানতাম সমুদ্রের ওই পারেও দুনিয়ার কোন এলাকা আছে, তাহলে এই সমুদ্রের উত্তাল তরঙ্গ পাড়ি দিয়ে ওই পারে গিয়ে আল্লাহর দ্বীন আমরা জিন্দা করতাম। যদি সাহাবায়ে কেরামের যুগে জাহাজ আবিষ্কার হতো, আমেরিকা ইসলাম তখনই কায়েম হতো। মোহতারাম হাজিরিন, এটাই হলো নবীর আদর্শ, এটাই হলো ইসলামের ইতিহাস। আমাদের পূর্বপুরুষরা উনিশশো পাঁচ সালে কলকাতা থেকে দেশটাকে আলাদা করে দিয়ে গেছেন। আমাদের পূর্বপুরুষরা সাতচল্লিশ সালে দেশটাকে দিল্লি থেকে আলাদা করে গিয়েছেন। আমাদের পূর্বপুরুষরা একাত্তর সালে জুলুম মুক্ত করে দিয়ে গিয়েছেন। আমাদের বর্তমান প্রজন্মের সন্তানরা দুই হাজার চব্বিশ সালে রক্ত দিয়ে সকল স্বৈরতন্ত্র অত্যাচারী জালেমদেরকে বাংলার মাটি থেকে উৎখাত করেছে। এবার আমাদের দায়িত্ব হলো পরবর্তী ধাপের দিকে আমাদেরকে অগ্রসর হওয়া।
লান ইয়াশবা'আল মুমিনু মিন খায়রিন হাত্তা ইয়াকুনা মুনতাহাহুল জান্নাহ। হাদিস বাইহাকি শরীফের হাদিস। মুসলমান ততক্ষণ পর্যন্ত ক্ষান্ত হবে না, হয় তামাম দুনিয়াতে দিন জিন্দা হবে, আর না হয় শাহাদাত বরণ করে জান্নাতে চলে যাবে। ইম্মাল খিলাফা ওয়া ইম্মা শাহাদা, ইম্মাল খিলাফা ওয়া ইম্মা শাহাদা। হয়তো খিলাফত, হয়তো খিলাফত, হয় আল্লাহর জমিনে দিন জিন্দা হবে, আর না হয় আমরা সবাই শাহাদাতের মৃত্যুকে আলিঙ্গন করে খোদার জান্নাতে যাব। যতদিন এ দেহে প্রাণ আছে, যতদিন আমার ধমনীতে রক্ত প্রবাহিত হবে, যতদিন আমার এই হৃদয়ে প্রাণের স্পন্দন থাকবে, ততদিন হয় আল্লাহর দ্বীনের জন্য লড়াই করব, আর না হয় লড়াই করতে করতে শাহাদাতের পেয়ালা পান করে খোদার জান্নাতের মেহমান হব। মুসলমানের কাছে তৃতীয় কোনো রাস্তা খোলা নাই। প্রস্তুত হন, আলহামদুলিল্লাহ। কথা বলেন, আমরা একটা ধাপে এসে উন্নীত হয়েছি। জুলাই বিপ্লবের পর আজ আমরা যেই ধাপে এসে উন্নীত হয়েছি, এরপরে আমাদের আর এক দুইটা ধাপ বাকি। এই এক দুইটা ধাপ সামনে আগানোর জন্য তৈরি আছেন তো? আমি বাংলার মানুষকে একটা কথা বলি, হে আমার দেশের মানুষ, অনেক রঙের বাংলাদেশ তোমরা দেখেছো। একবার একজনে বললেন সোনার বাংলাদেশ দেখাবো, আমরা দেখলাম সোনার বাংলাদেশ পিতলও খুঁজে পেলাম না। আরেকজন বললেন নতুন বাংলাদেশ দেখাবো, দেখলাম সেই নতুন শাড়িতে পুরান বউ। আরেকজন বললেন সবুজ বাংলাদেশ দেখাবো, দেখলাম গাছের সব পাতা মরা ধূসর বাংলাদেশ। আরেকজন বললেন ডিজিটাল বাংলাদেশ দেখাবো, আমরা দেখলাম বাংলাদেশ ব্যাংকে জনগণের সম্পদ ডিজিটাল কায়দায় চুরি হয়ে গেল। সোনার বাংলাদেশ দেখা শেষ, নতুন বাংলাদেশ দেখা শেষ, সবুজ বাংলাদেশ দেখা শেষ, ডিজিটাল বাংলাদেশ দেখা শেষ। এবারে বাংলাদেশ দেখতে চাই আল কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো। আল্লাহু আকবার। খেলাফতের বাংলাদেশ।
হ্যাঁ ভাই।